বাড়ি নাই, ঘর নাই, আমরা সম্পূর্ণ নিশ্চয়। কিন্তু আজকে অস্ত্রবিহীন যদি আবু জাহেলের সাথে যুদ্ধ করতে হয়, আপনার ডাইনে বামে সামনে পেছনে যতক্ষণ পর্যন্ত আমাদের দেহের ভিতরে প্রাণ থাকবে ততক্ষণ লড়াই করতেই থাকবো। আমরা সেই মুসলমান। বদরের যুদ্ধে মুসলমানের সংখ্যা 313। পরের বছরেই উহুদের যুদ্ধ, সেখানে মুসলমানের সংখ্যা 750। কয়শো? হযরত নূহ আলাইহিস সালাম 950 বছরের নবী। কয় বছর? উম্মতের সংখ্যা 82 জন। কয়জন? 82 জন। 13 বছর নির্যাতনের পরে উহুদের যুদ্ধে 750। ষষ্ঠ হিজরিতে সুলহে হুদাইবিয়া মুসলমানের সংখ্যা 1400। অষ্টম হিজরিতে ফতে মক্কা মুসলমানের সংখ্যা 10,000। দশম হিজরিতে আরাফার ময়দানে রাসূল যায় দাঁড়াইছেন, মুসলমানের সংখ্যা 1,24,000। কোরআনের আয়াত নাজিল হয়েছে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজকের দিনে তোমাদের দিনকে তোমাদের জন্য অল কমপ্লিট, অল কমপ্লিট। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আল্লাহ পাক দিন কমপ্লিট করেছেন। মুফাসসিরিনগণ লিখেছেন, আল্লাহর প্রতিনিধি নবী দুনিয়াতে প্রেরণ করেছেন 1,24,000। রাসূলের প্রতিনিধি সাহাবী, তাদের সংখ্যা 1,24,000। রাব্বুল আলামিনের প্রতিনিধি নবী 1,24,000, রাহমাতুল লিল আলামিনের প্রতিনিধি সাহাবী 1,24,000। 1,24,000 সাহাবা কেরামের সামনে কোরআনের আয়াত নাজিল হয়েছে, আজকের দিন তোমাদের জন্য তোমাদের দিন অল কমপ্লিট। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত বাড়ছে কমছে। এক নবীর সময় একটা, এক এক নবীর সময় এক এক সময় উপযোগী আইন কানুন। আমার রাসূলকে আল্লাহ পাক বললেন, অল কমপ্লিট করে দিলাম, কিয়ামত পর্যন্ত এটাই চলবে। হুজুর ফরজ কয়টা?
চারটা।
রাসূলের যুগে ছিল 32টা।
না।
কয়টা?
চারটা।
জি, 1450 বছর চারটে দিয়ে চলছে।
চারটা।
সামনে 2041-এ যখন আবার সরকার কায়েম হবে তখন বোধ হয় 3টা হবে।
না।
যেহেতু এখন গরমের দিন আসতেছে, গরম যদি খুব বেশি হয় তাহলে গরমের দিনে হাত পা একটু বেশি করে দিলে ভালো না? এই জন্য আমার মনে হয় হুজুর ফরজ হবে সারা শরীর ধৌত করা। কি বাড়বে কমবে না কিয়ামত পর্যন্ত চারটাই থাকবে? গোসলের ফরজ তিনটা, কিয়ামত পর্যন্ত তিনটা। তায়াম্মুমের ফরজ তিনটা, কিয়ামত পর্যন্ত তিনটা। নামাজের ফরজ 14টা, কিয়ামত পর্যন্ত 14টা। নামাজের ওয়াজিব 15টা, কিয়ামত পর্যন্ত 15টা। আপনার চাইতে আদনা সুন্নত রাসূলের যুগে যা ছিল এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কমপ্লিট, বাড়বেও না কমবেও না, বাড়বেও না, বাড়বেও না, কমবেও না। পৃথিবী কিয়ামত পর্যন্ত চলবে। নামাজ কোনোদিন 4 ওয়াক্ত হবে না, 6 ওয়াক্ত হবে না। ফজরের নামাজ 2 রাকাত ফরজ, কোনোদিন 3 রাকাত হবে না। জোহরের নামাজের 4 রাকাত ফরজ, কোনোদিন 2 রাকাত হবে না। জুমার নামাজের ফরজ কয় রাকাত? 2 রাকাত। ফজরের নামাজ পড়ে কি সূর্য উঠলে না সূর্য ওঠার আগে? জি, কিয়ামত পর্যন্ত সূর্য ওঠার আগেই পড়বে। টাইমের কোনো পরিবর্তন, রাকাতের কোনো পরিবর্তন, উজুর পরিবর্তন নাই, গোসলের পরিবর্তন নাই, পাক নাপাকের পরিবর্তন নাই, হালাল হারামের পরিবর্তন নাই। যেটা রাসূলের মাধ্যমে হালাল করা হয়েছে সেটা কিয়ামত পর্যন্ত হালাল থাকবে, যেটা হারাম করা হয়েছে কিয়ামত পর্যন্ত হারাম। কোনো বেশ কম, কোনো বেশ কম হবে না। আল্লাহ পাক সিস্টেম কায়েম করেছেন বড় সুন্দর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম হলো খলিলুল্লাহ। কি নাম? খলিলুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আমরা কি লাগে? হ্যাঁ? কি লাগে? হবিগঞ্জের মুসলমানদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সারা বাংলাদেশে? হ্যাঁ? ভারতবর্ষে? কোনখানে? সারা বিশ্ব মুসলিমের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। মেয়াদ কাল হইল 2031 পর্যন্ত। কত? 41, 50, কতদিন? আস্তে আস্তে আস্তে। কতদিন পর্যন্ত? মুসলিম জাতির জাতির পিতা বর্তমানে সারা পৃথিবীতে 200 কোটি মুসলমান, এমন যদি একদিন আসে 200,000 কোটি মুসলমান যদি হয়, গোটা বিশ্বের সমস্ত মানুষগুলি যখন ইসলামের পতাকা তলে আসবে, তখন মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। এটার কোনো পরিবর্তন হবে? হবে না, হবে না। যে এটার কারণটা হইল, এটার বিলটা পাশ করছিল জিয়াউর রহমান, এরশাদ চাচা, ও তাহলে শেখ হাসিনা মনে হয়, খালেদা জিয়া, কে? আস্তে করে
আল্লাহ।
মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। বিল পাস করেছেন কে? ঘোষণা করেছেন কে? সুতরাং আল্লাহ ঘোষণা করেছেন, আজ পর্যন্ত হবিগঞ্জ শহরে ইব্রাহিম আলাইহিস সালামের বিরুদ্ধে কোনো মানববন্ধন জি?
নাই।
আজ পর্যন্ত কোন দলের কোন লিডার, কোন নেতা বক্তৃতায় দাঁড়াইয়া ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা, তার বিরুদ্ধে কোনো শব্দ করেছেন? কোনো বিবৃতি দিয়েছেন? কোনো বক্তৃতা দিয়েছেন? কিয়ামত পর্যন্ত কেউ বক্তৃতা দেবে? তার বিরুদ্ধে কোনোদিন কেউ কোনো কথাবার্তা বলবে? তার বিরুদ্ধে কোনোদিন কোনো মিছিল হবে? প্রমাণিত হলো, জাতির পিতা আল্লাহ পাকের পক্ষ থেকে তৈরি করা হয়, আল্লাহ পাকের পক্ষ থেকে ঘোষণা করা হয়। সংসদে বিল পাস করে কোন জাতির উপরে যদি জাতির পিতা চাপায় দেওয়া হয়, কিছুদিন পরে ঘোড়ার ডিমে পরিণত হয়ে যায়। মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের দেশে যারা 15 বছর পর্যন্ত জাতির পিতা হিসাবে আমাদের মাথার উপর চাপাই দিতে চাচ্ছে, সেই জাতির পিতা বর্তমানে ঘোড়ার ডিম হয়ে গেছে। ঠিক না বেঠিক? ওই জাতির পিতার মূর্তি রাস্তার মোড়ে মোড়ে, প্রত্যেকটি শহরে, উপজেলা শহর পর্যন্ত, ইউনিয়ন লেভেল পর্যন্ত মূর্তি লাগিয়ে ভাস্কর্যের নামে, সংস্কৃতির নামে মূর্তি দেশে পরিণত করার জন্য চেয়েছিল। আল্লাহ পাকের কুদরত, আমরা একটা মূর্তির বিরুদ্ধে কথা বলেছিলাম, আর বর্তমানে বাংলাদেশের মূর্তি 1 ঘন্টার ভিতরে সব শেষ হয়ে গেছে। জাতির পিতা কে বানায়? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতার নাম হইল খলিলুল্লাহ। কি নাম? আল্লাহ পাক বলছেন, তোমার সন্তানকে আমার রাস্তায় জবাই করে দাও। সন্তান জবাই করতে নিয়ে গেছে, সন্তান জবাই হয় নাই, জান্নাতি দুম্বা জবাই হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে কয়, তার নাম হলো জবিহুল্লাহ। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ। আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিম, মাদ্রাসা বানাও, মাদ্রাসা বানাও। এই উমেদনগর মাদ্রাসার গোড়া যেখান থেকে শুরু, মাদ্রাসা বানাও। রাজমিস্ত্রি হলেন ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাকের খলিল। যুগালি হলো জবিহুল্লাহ ইসমাইল আলাইহিস সালাম। দুইজনে মিলে ঘর বানাইছে। আল্লাহ পাকের দরবারে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ডাক দিছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। ঘরটা যে বানাইছি, ঘরটা তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ ডাক দেখে, ইব্রাহিম, খালি কবুল করলে তো শেষ হবে না, তোমার নাম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, দুইজনে মিলে ঘর বানাইছো, ঘরের নাম বাইতুল্লাহ।
জোরে না? ঘরের নাম বাইতুল্লাহ, মাদ্রাসার নাম বাইতুল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ ডাক দিয়ে বলে, मांग तू क्या मांगना है, সমস্ত পরীক্ষায় পাশ করেছ, কঠিন কঠিন পরীক্ষা তোমার দ্বারা নিয়েছি, সব পরীক্ষায় তুমি গোল্ডেন প্লাস। मांग तू क्या मांगना है, চাও তুমি আমার কাছে কি চাইবা, যা চাও তাই দিব। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বাইতুল্লাহর চৌকাঠে ধরে আল্লাহরে ডাক দিয়া কয়, আল্লাহ, ঘর বানাইছি তামাম পৃথিবীর কেবলা ও কাবা, ঘর বানাইছি তামাম পৃথিবীর ইউনিভার্সিটি, ঘর বানাইছি তামাম পৃথিবীর মাদ্রাসা। এই মাদ্রাসার জন্য একজন শিক্ষকের দরকার। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ, শিক্ষক হিসাবে তোমার হাবিবকে চাই। আল্লাহ ডাক দিয়ে কয়, ইব্রাহিম, দরখাস্ত মঞ্জুর। তোমার নাম খলিলুল্লাহ, ছেলে ইসমাইল জবিহুল্লাহ, ঘর বানাইছো বাইতুল্লাহ, ঘরের শিক্ষকের নাম হাবিবুল্লাহ। এবার শিক্ষক পাইলাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ আর বাকি রইছে? বলো কি বাকি রইছে? শিক্ষকও পাইলাম, মাদ্রাসাও পাইলাম, এখন সিলেবাস। ইয়াতলু আলাইহিম আয়াতিক। এক নম্বর, এই উমেদনগর মাদ্রাসার সিলেবাস, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিলেবাস না, এটা বাংলা একাডেমির না, জি, এটা ললিতকলা একাডেমির, এটা বাংলাদেশের কোন শিক্ষা মন্ত্রণালয়ের সিলেবাস? জি। গত 15 বছর পর্যন্ত কওমি মাদ্রাসার সনদের স্বীকৃতির মূলা ঝুলাইয়া বারবার শিক্ষামন্ত্রী পরিবর্তন করেছেন, কওমি মাদ্রাসার সিলেবাসে হাত দেওয়ার জন্য একটা লোমও ছিঁড়তে পারে নাই। সামনেও পারবে। আর আস্তে, আর আস্তে। পারবে? পারবে না। তার কারণ হলো আমরা কোন বোর্ডের থেকে সিলেবাস জারি করেছেন, আর সেই সিলেবাসে আমাদের মাদ্রাসা চালাই তা না। আমাদের সিলেবাস প্রস্তাব করেছেন মুসলিম জাতির জাতির পিতা, আর সেই সিলেবাসের মঞ্জুরি দিয়েছেন স্বয়ং আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে কয়, ইব্রাহিম, চারটার চাইরোটাই মঞ্জুর। তবে তুমি যে প্রস্তাব করেছো, তোমার নাম খলিলুল্লাহ, তোমার ছেলের নাম জবিহুল্লাহ, মাদ্রাসা বানাইছো বাইতুল্লাহ, মাদ্রাসার শিক্ষক হাবিবুল্লাহ, সিলেবাসের নাম কালামুল্লাহ। আস্তে সুবহানাল্লাহ। এবার আপনাদেরকে জিজ্ঞেস করবো, আপনারা বলবেন, সিলেবাস পাইলাম কালামুল্লাহ, শিক্ষক পাইলাম হাবিবুল্লাহ, মাদ্রাসা পাইলাম বাইতুল্লাহ, ছাত্রর দরকার নেই? আরে কি দরকার খামাখা, আপনারা মাহফিলে এসে চাঁদা টান্দা দিয়ে দেবেন, আর এই মৌলানা মাসরুর আর যারা আছে তারা সবাই ভাগযোগ করে খাইব। এত বড় বিল্ডিং আছে, আর বউ বাচ্চা নিয়ে থাকলেও সমস্যা কি? ছাত্ররও দরকার। হ্যাঁ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যার শিক্ষক হলেন হাবিবুল্লাহ, যার পাঠ্য হলো কালামুল্লাহ, আর যে মাদ্রাসার নাম হলো বাইতুল্লাহ, ছাত্র আমি আল্লাহ দেব। উলাইকা হিজবুল্লাহ।
ছাত্র হিজবুল্লাহ, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, জমিয়ত, কে? হিজবুল্লাহ। কে? কার দল? কার দল? উলাইকা হিজবুল্লাহ। ছাত্র হিসেবে আল্লাহ ঘোষণা দিয়েছেন, তারা আমি আল্লাহর দল। ছাত্র ভর্তি করুন আমি, বলে কেমনে? বলে যখন প্রয়োজন হবে হাবশের থেকে বেলালকে ধরে নিয়ে আসবো, যখন প্রয়োজন হবে সালমানে ফার্সিকে পারস্য থেকে নিয়ে আসবো, যখন প্রয়োজন হবে আবু হুরায়রাকে ইয়ামান থেকে নিয়ে আসবো, ঘরের ভিতর থেকে আবু লাহাব, আবু জাহেল, আবু তালেবকে নেব না। কে করেছে? ছাত্রর নাম কি? আপনারা ঘুমাইছেন? ছাত্রর কি নাম? হিজবুল্লাহ। এবার শেষ কথা আপনাদের জিজ্ঞেস করবো, আপনারা বলেন, কোন দলের মাদ্রাসায় মুহাদ্দিস সাহেব পড়ায়? হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি পড়াইতেন, এখন অন্য কোনো শাইখুল হাদিসে পড়ায়, মুহাদ্দিসরা পড়ায়। আমাদের সারা বাংলাদেশের একটা বোর্ড হয়েছে হাইয়াতুল উলিয়া লিল জামিয়াতিল কওমিয়া বাংলাদেশ। এখন আমি জিজ্ঞেস করতে চাই, যে হুজুররা পড়াইছে, পরীক্ষা কি তারাই নেয় নাকি বোর্ডের থেকে পরীক্ষক আইসা নেয়? পরীক্ষা কে নেয়? কে নেয়? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পাঠ্য হলো কালামুল্লাহ, শিক্ষক হলেন হাবিবুল্লাহ, মাদ্রাসা হলো বাইতুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। যখন তাদের পরীক্ষা নেওয়ার সময় আসছে, উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ। কে নিয়েছেন পরীক্ষা? আস্তে আস্তে। পরীক্ষা নিয়েছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং তাদের পরীক্ষা গ্রহণ করেছেন। পরীক্ষার পরে রেজাল্ট হয় না তো? আমাদের মাদ্রাসাগুলিতে রেজাল্ট দেয়, হাইয়াতুল উলিয়া রেজাল্ট দেয়। আমার আল্লাহ বলেন, দুনিয়াবাসী ভালো করে শুনে রাখো, কিয়ামত পর্যন্ত আগত মানুষের সামনে আমি আল্লাহ পাক হিজবুল্লাহ ছাত্রদের রেজাল্ট ঘোষণা করতেছি। পরীক্ষা যেহেতু আমি আল্লাহ পাক নিছি, এই জন্য তাদের রেজাল্ট হলো রাদিয়াল্লাহ। রেজাল্ট কি? রেজাল্ট কি? রাদিয়াল্লাহ। চলবে কতদিন? আজকে যদি কোনো সময় শুনেন আবু বকর সিদ্দিক, আস্তে, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহ, উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহ, উসমান গনি রাদিয়াল্লাহ, হযরতে আলী রাদিয়াল্লাহ, হযরতে হাসান রাদিয়াল্লাহ, হযরতে হুসাইন রাদিয়াল্লাহ, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহ, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহ, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহ, হযরতে বেলাল রাদিয়াল্লাহ।
সাহাবায়ে কেরামের নাম শোনা মাত্র সার্টিফিকেট কতদিন চলবে? কতদিন চলবে? এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াবাসী ভালো করে শোনো, দুনিয়াবাসী ভালো করে শোনো, যার মাদ্রাসা হলো বাইতুল্লাহ, যে বানাইছেন তার নাম খলিলুল্লাহ, যে বানাইছেন তার নাম হিজবুল্লাহ, যেই মাদ্রাসার শিক্ষক হাবিবুল্লাহ, যেই মাদ্রাসার ছাত্র হিজবুল্লাহ, যেই মাদ্রাসার পাঠ্য হলো কালামুল্লাহ, যাদেরকে আমি আল্লাহ পাক পরীক্ষা নিয়েছি, যাদের সার্টিফিকেট দিয়েছি রাদিয়াল্লাহ, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদা। প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে দাঁড়ায় বলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ তোমার কাছে আমরা সিরাতে মুস্তাকিমের হেদায়েত চাই। যদি হেদায়েত পাইতে চাও সাহাবায়ে কেরাম হিজবুল্লাহর মতো ঈমান আনো। হেদায়েত পাইতে চাইলে কার মতো ঈমান? কার মতো ঈমান? এবার আমি জিজ্ঞেস করতে চাই, আপনারা যারা এখানে মাহফিলে আসছেন, যারা দাঁড়ায় আছেন, যারা বসে আছেন, এত গভীর রাত্র পর্যন্ত আপনারা বোধ হয় মৌলানা মাসরুর রাজি করবার লাগে বসা, কারে রাজি করতে? আরো আসতে। হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব রহমতুল্লাহ আলাইহি যুদ্ধ জিহাদ করেছেন, তিনি তাবলীগ করেছেন, তিনি ওয়াজ করেছেন, তিনি তাফসীর করেছেন, তিনি রাজপথে নেমে সংগ্রাম করেছেন, আন্দোলন করেছেন, মাদ্রাসা বানিয়েছেন, মাদ্রাসা করেছেন, একমাত্র আল্লাহকে রাজি করতে। তামাম পৃথিবীর সমস্ত মানুষ আল্লাহকে রাজি করতে চায়, নবী রাসূলরা আল্লাহকে রাজি করতে চায়। হযরত আদম আলাইহিস সালাম চোখের পানি ছেড়ে আল্লাহ পাকের দরবারে কান্নাকাটি করছেন আল্লাহকে রাজি করার জন্য। হযরত নূহ আলাইহিস সালাম কিস্তিতে গেছে আল্লাহকে রাজি করতে। হযরত ইব্রাহিম নমরুদের আগুনে গেছে আল্লাহকে রাজি করতে। হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের বিরুদ্ধে লড়াই করেছেন আল্লাহকে রাজি করতে। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে গেছে আল্লাহকে রাজি করতে। ইউসুফ কুয়ার ভিতরে গেছে আল্লাহকে রাজি করতে। তামাম পৃথিবীর সবাই আল্লাহকে রাজি করতে চায়। আর আমার আল্লাহ বলেন, সাহাবায়ে কেরামের উপর আমি রাজি। এবার শেষ কথা আপনাদের জিজ্ঞেস করতে চাই, সাহাবায়ে কেরামের উপর আল্লাহ রাজি, যাদের উপর আল্লাহ রাজি তাদের ঠিকানা কোথায়? এই মাঝখানে একটু ডাইন বামে তাকে প্রত্যেকের যার যার সাথে লোকটারে চিনেন। এখানে বোধহয় অন্য দলের লোকও আছে, কথা না কইলে অন্য দলের লোক। রাদিয়াল্লাহ, রাদিয়াল্লাহ, আল্লাহ বলছেন আমি তাদের উপর রাজি। জি, যাদের উপর আল্লাহ রাজি তাদের ঠিকানা, তাদের ঠিকানা, তাদের ঠিকানা। তাহলে পরিষ্কার বলছি, সাহাবী নবী জান্নাতি, জান্নাতি, সাহাবী নবী জান্নাতি, জান্নাতি। সাহাবায়ে কেরামের ঠিকানা কোথায়? আরো জোরে, কোথায় ঠিকানা? কোথায় ঠিকানা? আমার আল্লাহ বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। দুনিয়ার মানুষ ভালো করে শুনে রাখো, যদি প্রত্যেক রাকাতের মধ্যে আমার কাছে চাও, হেদায়েতের রাস্তা চাও, সিরাতে মুস্তাকিম চাও, তাহলে সিরাতে মুস্তাকিমের উপর থাকতে হইলে, হেদায়েত প্রাপ্ত হইলে, হেদায়েত পাইতে হইলে সাহাবায়ে কেরামের মতো ঈমান আনো।
এবার কি আমি বলবো আপনাদের সামনে? বলবো? বলবো? আপনারা কেউ খারাপ মনে করবেন না তো? কোনো মন্তব্য করবেন না তো? বলো। ইব্রাহিম খলিলুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ঘর বানাইছে দুইজনে মিলে বাইতুল্লাহ, ঘরের শিক্ষক হলো হাবিবুল্লাহ, পাঠ্য হলো কিতাবুল্লাহ, ছাত্র হলো হিজবুল্লাহ। তাদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ, তাদের সার্টিফিকেট দিয়েছেন রাদিয়াল্লাহ। আজকের পৃথিবী শুধু নয়, কিয়ামত পর্যন্ত যে সকল মুসলমানেরা ইমানদারেরা তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে না মানবে, তাদেরকে সত্যের মাপকাঠি হিসেবে মানবে, তাদের অনুসরণ অনুকরণ করবে, তারা হবে রহমতুল্লাহ। যারা না মানবে তারা লানতুল্লাহ। মানলে মানলে মানলে। এবার আমি একজন একজন করে নাম বলবো, আপনাদের জানা থাকতে বলেন। হবিগঞ্জের মুহাদ্দিস ইমামবাড়ির শেখ শেখে বর্ণবী, শেখে বাগা, শেখে কোরিয়া, শেখে গহরপুরি, শেখে কাতিয়া, শেখে গাজীনগরী, মুফতি ফজলুল হক আমিনী, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক, আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমাতুল্লাহ, নূর হোসেন কাসেমী রহমাতুল্লাহ।
রহমতুল্লাহ, রহমতুল্লাহ, রহমতুল্লাহ,
আর যারা না মানবে
লানাতুল্লাহ,
লানতুল্লাহ। পূজা মণ্ডপে যায় কইব পূজা আর রোজা,
এক
লানতুল্লাহ। আসতে কর, ওই যে কইলাম যেটা না কইবে এটা হয়ে গেল। পূজা মণ্ডপে যায় কয় পূজা আর রোজা, আসতে। হ্যাঁ, কৃষ্ণ আর কৃষ্ণ, মুহাম্মদ, ঈসা, মুসা একই শান্তির দূত। লানতুল্লাহ, লানতুল্লাহ, কথা কয় না, লানতুল্লাহ। সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। হিন্দু বেটাও আল্লাহর আইন কায়েম করব। ঘুমে ধরছে, লাঠি দেখছেন হাতে, ঘুমে ধরছে। পরিষ্কার ভাষায় বলতে চাই, সাহাবায়ে কেরাম যে নকশা কদমের উপর ছিলেন, আমরা সেই নকশা কদমের উপরে। এই সাহাবায়ে কেরাম থেকে শুরু করে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আয়ানকুসুদ্দিন ওয়া আনা হাইয়ুন, আমি জিন্দা থাকতে দ্বীনের সামান্য ক্ষতি হবে আবু বকর সিদ্দিক বরদাস্ত করবে না। ঠিক সেখান থেকে শুরু করে হবিগঞ্জের মুহাদ্দিস পর্যন্ত তিনি বলেছেন, আমি জিন্দা থাকতে হবিগঞ্জের দ্বীনের বিরুদ্ধে কেউ কথা বলবে হবিগঞ্জের মুহাদ্দিস তাফাজ্জুল হক বরদাস্ত করবে না। তারা আজকে দুনিয়ার থেকে চলে গেছে। আজকে পরিষ্কার ভাষায় বলছি, তাদের নকশা কদমের উপর থেকে আমরা জিন্দা থাকতে দ্বীনের উপরে সামান্য আঘাত আসবে বরদাস্ত করা হবে না, বরদাস্ত করা হবে না। নারায়ে তাকবীর। আশিকানে হবিগঞ্জি।
আশিকানে হবিগঞ্জি, ইসলাম নিয়ে ভাওতাবাজি, ইসলাম নিয়ে ভাওতাবাজি, শানে সাহাবা, শানে সাহাবা। আল্লামা জুনায়েদ আল হাবীব, নারায়ে তাকবীর। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষক, শিক্ষক যাদেরকে পড়াইছেন, আল্লাহ বলছেন তারা হিজবুল্লাহ, তাদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ। ওই সমস্ত সাহাবায়ে কেরামের কাছে কমপ্লিট দ্বীন রাসূল রেখে দিয়েছেন। দ্বীন কমপ্লিট হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে। বিদায় হজ্জে আল্লাহ পাক ঘোষণা দিয়া 1.25 লক্ষ সাহাবায়ে কেরামের সামনে রাসূল বলছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার এই কমপ্লিট দ্বীনের একটা আয়াত যদি তোমাদের কাছে পৌঁছে থাকে, সেটা পরবর্তী মানুষের কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। ফালিয়ুবাল্লিগু শাহিদু মিনকুমুল গাইবা, আজকে যারা উপস্থিত আছো, যারা উপস্থিত নাই, তাদের কাছে দ্বীন পৌঁছে দেওয়ার দায়িত্ব তোমাদের। অর্থাৎ কমপ্লিট দ্বীন তোমাদের কাছে রাখলাম, তোমরা সেই দ্বীন পৌঁছে দেবে। সাহাবায়ে কেরাম দ্বীন পৌঁছাইতে পৌঁছাইতে চীন পর্যন্ত আইছে। চীনে সাহাবীর মাজার আছে না নাই? সাহাবায়ে কেরাম দ্বীন পৌঁছাইতে পৌঁছাইতে বাংলাদেশ পর্যন্ত আসছে। এবার সাহাবায়ে কেরাম যে দ্বীন পৌঁছাইছে, সেটা কোরআন এবং হাদিসের ভিতরে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের ব্যাখ্যা করেছেন, সেটা হাদিস। হুজুর আকরাম সাল্লাম আমল করছেন, দেখছেন সাহাবী, সাহাবী দেখে আমল করেছেন। রাসূল বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে তোমরা যেইভাবে নামাজ পড়তে দেখেছো। আমি এখন আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, আপনারা এখানে যারা উপস্থিত আছেন, রাসূলকে নামাজ পড়তে দেখছেন? হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব দেখছো? আর ইমাম গনি শেখ সাহেব তো দেখছো? দেখছে কেউ? তাইলে হুজুর নামাজ পড়ছেন, কে দেখছে? কে দেখছে? কে দেখছে? আরে দেখছে সাহাবায়ে কেরাম। রাসূল বলছেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, নামাজ পড়ো আমাকে যেইভাবে নামাজ পড়তে দেখছো। অর্থাৎ আমি ছিলাম ইমাম, মুক্তাদি ছিল সাহাবী। উম্মত ভালো করে শুনে রাখো, তোমাদের নামাজ হবে মুক্তাদির নামাজ, সাহাবী যেইভাবে নামাজ পড়ছে তোমরাও সেইভাবে নামাজ পড়বে। সাহাবায়ে কেরাম হলো সত্যের মাপকাঠি। তারা যেভাবে নামাজ পড়ছে, নামাজ রাসূল দেখায় পড়ছেন সাহাবায়ে কেরামকে। সাহাবী নামাজের সেজদা, নামাজের রুকু, নামাজের দাঁড়ানো, নামাজের বসা, নামাজের তসবিহ তাহলিল সবকিছু শিক্ষা করেছেন সাহাবায়ে কেরাম রাসূলের কাছ থেকে। কোরআন তেলাওয়াত শিক্ষা করেছেন রাসূলের কাছ থেকে, কোরআনের ব্যাখ্যা শুনেছেন রাসূলের কাছ থেকে। সাহাবায়ে কেরাম আজকে বুখারী শরীফ সহ সিহাহ সিত্তার হাদিস সহ অগণিত হাদিস গ্রন্থগুলি সাহাবায়ে কেরাম যদি হাদিস সংরক্ষণ না করতেন, তাইলে আমরা পাইতাম না, সাহাবায়ে কেরামের মাধ্যমে পাইছি। এবার সাহাবায়ে কেরাম দ্বীন পৌঁছায় দিয়েছেন, দ্বীন মানুষের কাছে প্রচার করেছেন কোরআন এবং হাদিসের ভিতরে। এখন সাহাবায়ে কেরামের আমলটা লিপিবদ্ধ হয়ে উম্মতের কাছে আসা দরকার। কোন আমলটা কেমন, উজুটা কেমন করে হবে, গোসল কেমন করে হবে, তায়াম্মুম কেমন করে হবে, নামাজ কেমন করে হবে, রোজা কেমন করে হবে, হজ কেমন করে হবে, তালাকের ফতোয়া কি, বিবাহ শাদীর ফতোয়া কি, জায়গা জমির ফতোয়া কি, রাষ্ট্র পরিচালনার ফতোয়া কি, এই সব কিছু লিপিবদ্ধ হইতে হবে। সাহাবায়ে কেরামের কোরআন হাদিসের মধ্যে থাকলে, সাহাবায়ে কেরামের নিজের আমলের মধ্যে থাকলে হবে না। সাহাবায়ে কেরামের আমল থেকে সেই আমলগুলিকে লিপিবদ্ধ করে উম্মতের জন্য, কিয়ামত পর্যন্ত আগত উম্মতের জন্য দিতে হবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা সাহাবায়ে কেরামের জীবদ্দশায় তাবেঈনদের মধ্যে একজন ইমামের জন্ম দিয়েছেন, তার নাম ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার দ্বারা এই উম্মতের জন্য দ্বীন ইসলামকে লিখিত করে দিয়েছেন। ভালো করে মনে রাখবেন, দ্বীন ইসলাম লিখিত হয়েছে আইম্মায়ে মুজতাহিদিনের মাধ্যমে। তার মধ্যে এক নম্বর ব্যক্তি হলেন হযরত ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। এই উম্মতের জন্য 13 লক্ষ মাসালা কোরআন এবং হাদিস থেকে বের করে লিপিবদ্ধ করেছেন। শেষ কথা আপনাদের সামনে, দ্বীন তো লিখিত করেছেন আইম্মায়ে মুজতাহিদিন, তার মধ্যে এক নম্বর ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি দ্বীন প্রচার করেছেন, মানুষের কাছে পৌঁছাইছেন সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম আমলটা রাসূলের থেকে দীক্ষা তারপর আমল করেছেন, সেটা আমলে পরিণত করে উম্মতের জন্য সেই আমল পৌঁছাইছেন। আল্লাহ পাক দ্বীন কমপ্লিট করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে। কিয়ামত পর্যন্ত সাহাবী যেই আমলটা যেইভাবে করছেন সেইভাবেই কিয়ামত পর্যন্ত চলবে, তার মধ্যে কোনো প্রকারের বেশ কম। রাসূল বলছেন, দাড়ি রাখো এক মুষ্টি পরিমাণ। এখন দাড়ি কাইট্টা বিলাতি মার্কা হয়, প্যান্ট শার্ট স্যুট টাই, 3.5 হাত বডি, মাথার থেকে পায়ের পাতা পর্যন্ত টাকা লাগাবে সুন্নত নাই। মুসলমানরা, দিনের ভিতরে কোনো কিছু ঢুকানো যাবে না, দিন থেকে কাটছাট করে কোনো কিছু বের করা যাবে?
যাবে না।
আসতে কর। যাবে? যাবে না। এখন কেউ যাতে ঢুকাইতে না পারে, কেউ যাতে বের করতে না পারে, এই জন্য কোনো পাহারাদারির দরকার নাই তো?
আছে।
হ্যাঁ, কোনো গার্ড দেওয়ার দরকার তো নাই?
আছে। আছে।
আস্তে কথা বলি।
আছে।
গার্ড দেওয়ার দরকার আছে? গার্ড দেওয়ার দরকার আছে? যেই দ্বীন আল্লাহ পাক কমপ্লিট করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যেই দ্বীন সাহাবায়ে কেরামের মাধ্যমে উম্মতের কাছে পৌঁছে দিয়েছেন, যেই দ্বীন সাহাবায়ে কেরামের আমলগুলি কোরআন এবং হাদিস থেকে বের করে সেই আমলগুলিকে লিপিবদ্ধ করে উম্মতের জন্য মাসলা মাসাইলগুলিকে কমপ্লিট করে দিয়েছেন, সেই দ্বীনের ভিতরে যদি কেউ কোনো কিছু ঢুকাইতে চায়, দ্বীন থেকে যদি কেউ কোনো কিছু বের করতে চায়, সেটাকে পাহারাদারি করতে হবে। কিয়ামত পর্যন্ত দ্বীন রাসূল যেভাবে রেখে গেছেন সেইভাবেই রাখতে হবে। এই জন্য পাহারাদার হিসাবে আল্লাহ পাক বর্তমানে নিয়োগ দিয়েছেন উলামায়ে দেওবন্দকে। উলামায়ে দেওবন্দ দ্বীন ইসলামের আস্তে করেন, আস্তে।
পাহারাদার।
আমরা দ্বীন ইসলামের কন্ট্রাক্টর না।
পাহারাদার।
আমরা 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 পাহারাদার।
পাহারাদার। পাহারাদার।
সাহাবায়ে কেরামের সমালোচনা করে, সাহাবায়ে কেরামের সমালোচনা করে, সাহাবায়ে কেরামকে দোষী সাব্যস্ত করে, নবীদেরকে বেগুনাহ মাসুম না মেনে যদি আকীদাগত কোনো গড়বড় করে, এই দ্বীন ইসলামকে বিলাত ইসলাম আর মডার্ন ইসলাম হিসেবে কায়েম করতে চাও, জেনে রাখো আমরা পাহারাদার।
ঠিক।
আমরা কি? আমরা কি? পাহারাদার। হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব পাহারাদারি করতে করতে দুনিয়া থেকে চলে গেছে। ইমামবাড়ি শেখ সাহেব পাহারাদারি করতে করতে দুনিয়া থেকে চলে গেছে। শেখে গহরপুরে চলে গেছে, শেখে বাঘা চলে গেছে, শেখে কাতিয়া চলে গেছে, শেখে গাজীনগরে চলে গেছে, মুফতি ফজলুল হক আমিনী চলে গেছে, শাইখুল হাদিস চলে গেছে, হাফিজ হুজুর চলে গেছে, সর্বশেষ আল্লামা আহমদ শফি শাপলা চত্বরে রক্ত দিয়ে চলে গেছে, জুনায়েদ বাবুনগরী জেল জুলুম নির্যাতন ভোগ করে চলে গেছে, নূর হোসেন কাসেমী চলে গেছে। তারা আজকে দুনিয়াতে নাই, তারা যেই দ্বীনের পাহারাদারি করেছে, আমরাও সেই দ্বীনের পাহারাদার। আছেন আপনারা আমাদের সাথে? সবাই না? সবাই আছেন? ওই যে খালি রয়েছে হাত পকেটে দিয়ে। দেখি দেখা কেডা কেডা আছেন। ওলামায়ে কেরামের সাথে আছেন? পাহারাদারির সাথে আছেন? আছেন? আজকে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেব দুনিয়াতে নাই, তার মাদ্রাসার দায়িত্বে এখন মৌলানা মাসরুর, তিনি আমাদের জন্য হবিগঞ্জের মুহাদ্দিস।
ঠিক।
আস্তে করেন, আস্তে। হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবরে যারা মানবেন, তার মতো ব্যক্তি দেখা, তার মতো আলেম দেখা, তার মতো শাইখুল হাদিস দেখা, যদি তারাই মানতে চান, তে কবর থেকে উঠে নিয়ে আসেন।
না।
যদি সম্ভব না হয়, মৌলানা মাসরুরই এখন আমাদের জন্য শাইখে হবিগঞ্জি।
ঠিক।
মৌলানা তাফহিমুল হকই এখন আমাদের জন্য শাইখে হবিগঞ্জি।
ঠিক।
ঠিক না বেঠিক? সুতরাং যেইভাবে হবিগঞ্জের মুহাদ্দিস সাহেবের ডাকে সাড়া দিয়েছি, এইভাবে মৌলানা মাসরুর তাফহিমের ডাকেও সাড়া দেব।
ঠিক।
দেখি কেডা কেডা রাজি। আল্লাহ কবুল মঞ্জুর করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।